সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে বাজে 9টা। হোটেল দুর্গা হোমস্টে থেকে বেরিয়ে আজকের গন্তব্য বেলপাহাড়ি থেকে ঘাটশিলার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘাটশিলার দুর্গা হোমস্টেতে যেখানে ছিলাম, খাবার দাওয়া অপূর্ব সুন্দর ছিল। আজকের গন্তব্যে কোথায় কোথায় ভিউ পয়েন্ট আছে চলুন দেখা যাক। আজকের গন্তব্যের প্রথম হল্ট ধারাগিরি ফলস। গাড়ি থেকে নেমে এগিয়ে চললাম ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। মাসি এবং মেসোমশাই সবাই একসাথে ধারাগিরি ফলসের দিকে এগিয়ে চললাম। 5 মিনিট হেঁটেই সবাই চা ব্রেক নিয়ে নিলাম।
আস্তে আস্তে হড়কে হড়কে উঠে যাচ্ছে।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুটা আসার পরই এরকম এবড়ো খেবড়ো রাস্তা পড়বে এবং সামনেই দেখতে পাওয়া যাচ্ছে ফলসটি। এসে দেখলাম এটা খুবই ছোট ঝর্ণা। চলুন আপনাদের জন্য 360 ভিউ আপনাদের জন্য তুলে ধরলাম, দেখুন কেমন লাগলো। ধারাগিরি ফলসকে পিছনে রেখে এগিয়ে চললাম সামনের দিকে। এবার নেক্সট গন্তব্য বুরুদি ড্যাম। গাড়ি থেকে নেমেই চারিদিকে খাওয়ার দোকান আছে এখানে। সবাই মিলে একটু ফটোগ্রাফি করে নিলাম। 180 ডিগ্রি ভিউ আপনাদের জন্য তুলে ধরলাম। ওখানেই খাবার অর্ডার দেওয়া ছিল, খাওয়া দাওয়া করে এগিয়ে চললাম নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। নেক্সট গন্তব্য সুবর্ণরেখা নদী। যে স্থানটিতে আমরা যাচ্ছি সেই জায়গাটা রাতমোহনা নামে পরিচিত। এটি হিন্দুস্তান কপার প্রাইভেট লিমিটেড নামে পরিচিত এই জায়গাটা, কিন্তু এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে এসছে। এই জায়গাটিতে খুব শান্তশিষ্ট এবং নিরিবিলি জায়গা বলে মনে হচ্ছিল। এটিই হলো সুবর্ণরেখা নদী। ব্রিজের ওপর থেকে এই ভিউটা আপনাদের জন্য তুলে ধরলাম। চলে এলাম রাতমোহনা নদীর কাছে।
এখন জল বেশি জোরে প্রবাহিত হচ্ছে, যদি না জল থাকতো রাস্তা আছে, এই মাঝখানটা এপার ওপার করা যেত। এরপর আমরা হোটেলে এসে বিভূতিভূষণের বাড়ি গৌরীকুঞ্জে আমরা দেখতে এলাম। তিনি ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম এক রত্ন। এখানের দুস্থ পরিবারদের ছোট বাচ্চাদের এখানে পড়ানোর এখনো ব্যবস্থা আছে এবং এটি যারা ডোনেট করেন তাদের দ্বারাই এটা চলে। এরপর আমরা হোটেলে চলে এলাম। আমাদের হোটেলের নাম অনিন্দিতা প্যালেস। নেক্সট দিন সকালে 12টা থেকে অষ্টমীর পুষ্পাঞ্জলি ছিল এখানে। এটি ঘাটশিলার রামকৃষ্ণ মিশন, মিশনেরই দুর্গাপূজা এখানে হচ্ছে। যদিও আমি এখানে কাল সন্ধেবেলা এসেছিলাম। আজ বিকালে কোথায় কোথায় ঘোরা যায় চলুন দেখা যাক। এটি হলো ঘাটশিলার সানসেট পয়েন্ট। ঘড়িতে বাজে 3টে, প্রচন্ড গরম তখনও ছিল। এরপর আমরা চলে এলাম ফুলডুংরি হিল। এখানে শুধুমাত্র নেচারের জন্যই লোক আসে। এখানে নেচার বিউটি ছাড়া আর কিছু দেখার সেরকম কিছু নেই। সেই রকম দেখার কিছু এখানে দেখতে পাইনি। এরপর আমরা হোটেলে চলে এলাম। নেক্সট দিন নবমী, আমরা কোথাও বেরোইনি, হোটেলেই ছিলাম সারাদিন। তার পরের দিন দশমী, আজ ফিরে যাওয়ার দিন চলে এলো আমাদের।
আমাদের হোটেল অনিন্দিতা প্যালেস থেকে ঘাটশিলা স্টেশনের ডিস্টেন্স ছিল 10 মিনিটের অটো পথ। এগিয়ে চললাম স্টেশনের ওভারব্রিজের দিকে।
ঘাটশিলা স্টেশনে আমরা চলে এলাম। আমাদের ট্রেন 6:30টার সময় হাওড়ার উদ্দেশ্যে।
আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। প্ল্যাটফর্মে 15-20 মিনিট লেট ছিল আজকে। টাটানগর স্টেশন থেকে 3 নম্বর স্টপেজ ঘাটশিলা।
বাজে ফার্স্ট স্টেশন আর চাকুলি।
চাকুলিয়া স্টেশনের টাইম 7:10। আমাদের ট্রেন 7:43-এ পৌঁছালো। স্টেশনের হল্ট 2 মিনিট। Next stoppage Gidhni. এখানের টাইম 7:21। এখানে এসে পৌঁছেছিল 7:56। এরপর আমাদের নেক্সট স্টপেজ
ঝাড়গ্রাম স্টেশনে আমরা দাঁড়ালাম।
এখানের অফিসিয়াল টাইম হলো 7:32।
ঝাড়গ্রাম স্টেশনকে বিদায় জানালাম। Next stoppage Sardiha, official time 7:47। এই স্টেশনেও 2 মিনিটের হল্ট। নেক্সট স্টপেজ খড়গপুর। খড়গপুরে অফিসিয়াল টাইম 8:18। Next stoppage Santragachi. আমাদের যাত্রাপথে সবকটা স্টপেজই 2 মিনিট করে ছিল। আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন হাওড়ায়।
ট্রেন থেকে নেমে পড়লাম। হাওড়া স্টেশনে বর্ধমান কর্ড লোকালে আমরা উঠে পড়লাম। প্ল্যাটফর্ম নাম্বার 9 থেকে আমাদের অনলাইন ছেড়ে দিল।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, একটু সাপোর্ট দেবেন আপনারা।